গতকাল একটা লেম্বু কিনবার গেছিলাম, একটা লেম্বু বিশ টাকা চাইছে। আমি তো লেম্বুর কথা হুইনা ডরাই গেলাম গা, আমি হুইল সাবান দিয়ে হাত ধুয়ে আয় পড়ছি।
হুজুর বিশাল ওয়াজ ফরমাইতাছুন, খারার রূপে খায়ারবো।
বুট বিরান নাই, খেজুর নাই, জিলাপি নাই, কিচ্ছু নাই, আম্ব নাই, বাড়ির যাই ইফতার খাই, কথা কোন ঠিক কিনা? এ ক্যামেরাম্যান বালাহিরে রেকর্ড করবা এই রমজানের নতুন ভাইরাল ওয়াজ, বুঝলা? এ হুজুর শুরু করুন। মাইক ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ হুজুর শুরু করুন।
পর্যাপ্ত ইকো হবে ইনশাল্লাহ। সবাই ইউটিউবে জয়েন হয়ে যান, রমজান নিয়ে আলোচনা হবে। বাজান রে, রমজান মাস আইলে সৌদি আরবের মতো দেশগুলাতে জিনিসের দাম পঞ্চাশ পার্সেন্ট কমা যা। আলুর দাম ষাট টাকা কেজি থাকলে আলু হয়ে যা তিরিশ টাকা কেজি, বাইগুন সত্তর টাকা কেজি থাকলে বাইগুন হয়ে যা পঁয়ত্রিশ টাকা কেজি, টমেটো আশি টাকা কেজি থাকলে টমেটো হয়ে যা চল্লিশ টাকা কেজি। কিন্তু আমার সোনার বাংলাদেশে বাজান রে, রমজান হওয়ার দুই দিন আগে থেকে আলু যদি